অনেকেই আছে যারা বয়লার মুরগি বা ফার্মের মুরগিটা খেতে চায় না। এভাবে যদি একবার রান্না করে দেন আপনি ঘরোয়া মশলা দিয়ে, সে আপনার কাছে বারবারই খেতে চাইবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে বয়লার মুরগির একটা রেসিপি শেয়ার করতেছি। এটা আপনি হয়তো ভাববেন যে খুব নামি দামি কোনো মশলা দিয়ে করতেছি, কিন্তু তা না। খুব সহজেই বাসায় যেই ধরনের মশলাগুলো থাকে আমাদের, সেটা দিয়েই কিন্তু রান্নার প্রসেসটা একটু অন্যরকম করে আমি রান্না করে দেখাচ্ছি। তো প্রথমেই কিন্তু এটার জন্য আমি কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে তার মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আমি দুটো মোটামুটি বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা যখন তেলের সাথে একটু নরম হয়ে আসবে তখন আমি তার মধ্যে কাজু বাদাম আর কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের সাথে এগুলো ভেজে নেব। এখানে আপনারা কাজু বাদামের বদলে কাঠবাদাম বা অন্য বাদামও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি কাজু বাদামটাই ব্যবহার করলাম। কাজু বাদামটা কিন্তু অনেকটা একটা ক্রিমি একটা ভাব আসে, যার জন্য কাজু কাজু বাদামটা দিলে কিন্তু তরকারির স্বাদ এবং যে ঝোলের যে টেক্সচারটা হয় সেটা কিন্তু অনেক ভালো হয়। তো এটা যখন ভাজা হয়ে আসবে আমি এটাকে নামিয়ে ফেলবো তেল থেকে। নামিয়ে এটাকে ঠান্ডা করে তারপর আমি দেখাচ্ছি যে এটার সাথে আমি কী করতেছি। তো আমার এটা ঠান্ডা হয়ে গেছে, আমি একটা জাস্ট ব্লেন্ডার জারে এটা নিয়ে নিলাম। নিয়ে তার মধ্যে আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম দু চামচ, সামান্য একটু পানি দিয়েছি। দিয়ে এটাকে আমি একদম স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। তো যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন তাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর এখানে আমি একটা ব্রয়লার মুরগি নিয়েছি ছোট সাইজের। তো মুরগির মাংসটা আমি জাস্ট একটু হলুদ দিয়ে একটু তেলের মধ্যে এটাকে একটু ভেজে নিয়েছি। তো ভেজে নেওয়াটা আসলে স্কিপ হয়ে গেছে। আর মাংসটা ভাজা এটা সবাই পারে ভাজতে, জাস্ট একটু হলুদ দেবেন, লবণ দেবেন না, লবণ ছাড়াই এটাকে ভেজে নেবেন। তো সেই মাংস ভাজার তেলটা আমি কড়াই দিয়ে তার মধ্যে আমি কিছুটা বাটার দিয়ে দিলাম। তো আমি এই রান্নাটা কিন্তু বাটারে করব। বাটারটা যখন একটু গলা শুরু হয়ে যাবে তার মধ্যে আমি যেই পেস্টটা করেছিলাম বাদাম, কিশমিশ আর পেঁয়াজের গুঁড়ো দুধের, সেই পেস্টটা দিয়ে দিলাম এখানে। দিয়ে এটাকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে তার মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম। গোটা গরম মশলার মধ্যে আমি দারুচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা আর স্টার মশলা ওটা দিয়ে দিয়েছি। তারপরে আমি বাটা মশলাটা অ্যাড করতেছি এখানে আদা বাটা। আমি এই রান্নাটায় রসুন বাটা ব্যবহার করব না, তো আপনারা চাইলে রসুন বাটাটা ব্যবহার করতে পারেন, কিন্তু বাটার সাথে রসুনের যে একটা স্মেল এটা কিন্তু খুব ভালো যায়, কিন্তু তারপর আমি এখানে রসুনটা দিচ্ছি না। আদা বাটা দেওয়ার পর আমি এখানে একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এবার নিয়ে নেব গুঁড়া মশলাটা। গুঁড়া মশলার মধ্যে আমি দেব হলুদের গুঁড়ো, তারপরে লাল মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো।
এখানে কিন্তু আপনারা ঘরে থাকা মশলা দিয়ে কিন্তু এটা সুস্বাদু করে নিতে পারেন রান্নাটা। তবে প্রসেসটা কিন্তু একই রকম দেখা যায় যে আমরা মশলা কষিয়ে তারপর মাংসটা দিই, এটারও একই রকম। জাস্ট এখানে এক্সট্রা আমি বাদামটা আর কিশমিশ এটা ব্যবহার করলাম, একটু গুঁড়ো দুধ। তো আমার মশলাটা ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। আমি যে ব্লেন্ডার জারটা দিয়ে ব্লেন্ড করেছিলাম সেটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু আমি মশলাটা কষাচ্ছি। আমি কিন্তু এখানে এখনও পানি দিইনি, এখানে কিন্তু তেমন পানির ব্যবহার আমি করব না, যেহেতু আসলে বয়লার মুরগি এটা। তারপর আবার আমি এটাকে একটু ভেজে নিয়েছি। তো মাংসটা কিন্তু একটু ভাজাতে এটা কিন্তু অনেকটা মানে ধরুন ফিফটি পার্সেন্ট এটা রান্না হয়ে গেছে ভাজার অবস্থায়। তো আমার মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তারপর আমি সেই ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে চুলার হিটটা একদম লো করে দিয়ে তারপর আমি এটাকে রান্না করব। তো মাঝে মাঝে আমি কিন্তু ঢাকনা তুলে এটাকে নেড়ে চেড়ে তারপর রান্না করে নিচ্ছি। আপনারা এই প্রসেসে পুরো রান্নাটা যখন করবেন মাংসটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এটা বয়লার মুরগিটা বিশেষত মানুষ খায় না, যেটার কারণে সেটা হলো মাংসটা নরম বলে। তো আপনি যখন এভাবে রান্না করবেন মাংসটা কিন্তু ওভাবে নরম থাকে না, ওর অত নরমটা মনে হয় না তখন আর। এরপর আমি এটা প্রায় হয়ে আসার মুহূর্তে আমি এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে দেবো। তারপর আমি একটু বাটার আবার দিয়ে দেবো একদম নামানোর আগে। বাটারটা দিয়ে আমি কিন্তু ঢাকনা দিয়ে দেবো। বাটারটা যখন আস্তে গলে আসবে, চারো ছাড় থেকে কিন্তু দেখা যাচ্ছে যে এটা মোটামুটি বাটারটা তেলটা ভেসে ভেসে আসছে। তো সেই মুহূর্তে আমি এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে যখন পুরোপুরি তেলটা ছেড়ে আসবে তখনই কিন্তু আমি এটা নামিয়ে ফেলবো। তো আপনাদের কাছে যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আপনারা বাসায় এটা ট্রাই করতে পারেন এবং রান্না করে যখন দিবেন কাউকে, মানে আপনি বলা লাগবে না, সে কিন্তু এমনিতে খাবে। আর এই রান্নাটা কিন্তু রুটি পরোটার সাথে খুব ভালো লাগে খেতে। তো আপনারা ট্রাই করতে পারেন। আর আমার রেসিপিটা কেমন হলো অবশ্যই জানাবেন।